বাচ্চুকে কে বা কারা দুর্বৃত্তরা এখানে কুপিয়ে আহত করেছে, তাকে নাটোর আধুনিক সদর হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। অর্থাৎ বিএনপির নেতা শহীদুল ইসলাম বাচ্চুকে কুপিয়ে আহত করেছেন, তাকে এখন আধুনিক সদর হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ আমরা একটু জানিয়ে রাখি, আজকে কিন্তু হচ্ছে বিএনপির একটি বিক্ষোভ করার কথা ছিল। বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য হয়তো তারা হচ্ছে মানববন্ধন বা বিক্ষোভ করবে এরকম কোনো একটি তাদের কর্মসূচি ছিল। সেইখানে কিন্তু বিএনপির যে নেতা আছে শহীদুল ইসলাম বাচ্চু, উনি আসছিলেন, অর্থাৎ বিএনপির যেই কার্যালয় আছে এখানে পথে মধ্যে তারা অর্থাৎ তাকে খুবই আহত করেছেন। তাকে কিন্তু নাটোর আধুনিক সদর হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে, আপনারা দেখতে পেয়েছেন।